এই যে আজকে আবার কি করা হচ্ছে? তোমাকে আমি সারা বাড়ি খুঁজতেছি আর তুমি এখানে কি করতেছো? আমি সারা বাসার মধ্যে খুঁজে বেড়াচ্ছি, কোথাও খুঁজে পাচ্ছি না, তুমি এখানে কি করছো?
এই যে গাছের পরিচর্যা করছি,
গাছের পরিচর্যা করছো না? এই জন্যই তো বলি কোথায় গেল। আমি প্রত্যেকটা রুমে রুমে খুঁজছি কোথায় গেল কোথায় গেল। পরে চিন্তা করলাম যে বেলকনিতে আছে কিনা দেখি। হ্যাঁ, যেটা ধারণা করছি সেটাই।
একটু পরিচর্যা করছি সুন্দর করে। এই যে পাতা, লাল লাল কিছু পাতা হয়েছে না, এই এগুলো একটু কেটে ফেলে দিচ্ছি। তারপর পানি দিব এটাতে। এটাকে বলে, আগে আমরা ছোটবেলায় শুনছি এটাকে বলে বাসক পাতা। আমরা মানে সবাই দেখতাম দাদিরা, যখন দাদিদের কাশি হতো এই পাতাটা খাইতো, পিষে খেত। এখন দেখতেছি এটার নাম হচ্ছে পাথরকুচি পাতা, এটার নাম বাসক পাতা না, তবে এটা ঠান্ডা জনিত রোগের জন্য অনেক বেশি ভালো।
একটা সময় ভাবতাম আমার ব্যালকনিতে অনেক বেশি গাছ লাগাবো, ব্যালকনিটা গাছে ভরিয়ে তুলবো, কিন্তু এখন এসে দেখছি না না বাবা, ব্যালকনিতে এত বেশি গাছ রাখা যাবে না। কারণ ব্যালকনিতে আমি দেখেছি ব্যালকনিতে অনেক বেশি যখন গাছ রাখা হয় তখন পুরো ব্যালকনিটা অন্ধকার হয়ে যায়, আলো বাতাস কিছুই আসে না। আসলে ব্যালকনিটা তো একটু শান্তির জায়গা, যেখানে বিকেলবেলা গিয়ে একটু দাঁড়ানো যায়, সন্ধ্যাবেলা একটু কফি খাওয়া যায়, রাতের বেলা একটু বসে হাওয়া খাওয়া যায়, বাতাস খাওয়া যায়। ব্যালকনিটা তো এই জন্যই। এখন যদি আমি অনেকগুলা গাছ রেখে ব্যালকনি ভর্তি করে ফেলি, তাহলে তো আমি সেই সেই বাতাস, সেই মজাটা পাবো না, সেই আনন্দটা আর পাবো না ব্যালকনিতে বসে। এই জন্য আমি ডিসাইড করেছি আমার ব্যালকনিতে তেমন কোনো গাছই থাকবে না, গাছই লাগাবো না, ব্যালকনিটা পুরাটাই ফাঁকা রাখবো। সেজন্য আমি আমার ব্যালকনিটা পুরোটাই ফাঁকাই রাখি। <laughs> কিন্তু আমার দুষ্ট বর, তার মাথায় মাঝে মধ্যে দুষ্ট দুষ্ট বুদ্ধি আসে, এখন আমার জন্য একটা গাছের টব নিয়ে আসলো। বরকে যখন জিজ্ঞেস করলাম কেন তুমি গাছ নিয়ে আসলে আমার ব্যালকনিতে, বর বলল এটা আনার কারণ আছে, তোমার তো আবার অনেক বেশি ঠান্ডাজনিত প্রবলেম আছে, অ্যালার্জির প্রবলেম আছে, এই গাছটা অ্যালার্জি ঠান্ডার জন্য অনেক বেশি উপকারী, বিশেষ করে কাশির জন্য অনেক বেশি উপকারী, এই জন্য তোমার জন্য নিয়ে আসছি। আমি পরে গুগল করে চেক করে দেখলাম আসলেই তো সত্যি তো বর যেটা করে আসলে আমাদের ভালোর জন্যই করে। এই যে আমার জন্য কত ভালো চিন্তা করে এই গাছটা নিয়ে আসলো। এই গাছটার ঔষধি গুণাগুণ অনেক বেশি।
আমার ঠান্ডার এই প্রবলেমটা, অ্যালার্জি প্রবলেমটা আমার যখন হয়, শুরু হয়, অনেক আমি কষ্ট পাই। উনি সেই কষ্ট সহ্য করতে পারে না, সব সময় চেষ্টা করে আমাকে কীভাবে ভালো রাখবে, কতটুকু ভালো রাখবে, উনি সর্বোচ্চ ভালো রাখার চেষ্টা করে। আমি যখন ঠান্ডাতে অনেক বেশি কষ্ট পাই, উনি নিজেও অনেক বেশি কষ্ট পায়। মাঝে মধ্যে বলে আমাকে, মাঝে মধ্যে বলে আমার যদি কখনো প্রয়োজন পড়ে তোমাকে সুস্থ করার জন্য এমন কিছু দেওয়ার, বা আমার নিজের চোখ দিয়ে দিতে হচ্ছে তোমাকে একটা, আমার একটা কিডনি দিয়ে দিতে হচ্ছে তোমাকে, আমি নির্দ্বিধায় চোখ বন্ধ করে তোমার জন্য আমি উৎসর্গ করে দেব। কারণ আমি চাই সব সময় তুমি ভালো থাকো, সুস্থ থাকো। সব সময় আমি সেটাই চেষ্টা করি তোমাকে একটু ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য। সেই জন্যই আমার জামাই এই গাছের টবটা আমাকে নিয়ে এসে দিল, বলল মেডিসিনের পাশাপাশি এই গাছ, ঔষধি গাছটা আমাকে প্রতিদিন খাওয়ার জন্য, প্রতিদিন দুইটা করে পাতা যেন ব্লান্ডার করে আমি খাই। যদিও ডক্টরের সাথেও পরামর্শ করেছে এই গাছের পাতা খেলে উপকার হয় কিনা, ডক্টরও বলেছে এই গাছের পাতা খেলে উপকার হয়। সব মিলিয়ে এই গাছটা আমার ব্যালকনিতে জামাই বলল এটা রাখো, আর কোনো গাছ যদি তুমি ব্যালকনিতে নাও রাখো, এই গাছটা অন্ততপক্ষে রাখো, এটা তোমার জন্য অনেক বেশি ভালো হবে। এই জন্য আমি এই গাছটা রাখলাম। এখন এই যে পরিচর্যা করছি, গাছের কিছু ময়লা হয়েছিল গাছে, কিছু পাতা পেকে গিয়েছিল, সবগুলো একটু ক্লিন করে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি। আর প্রতিদিন এখান থেকে আমি জামাইয়ের কথা মতো দুইটা করে পাতা প্রতিদিন আমি খাই। জামাই বলেছে কোনো একদিনও এই পাতা মিস করা যাবে না, যেন আমি এটা খাই, এটা আমার জন্য অনেক বেশি উপকারী হবে। আসলে আমার মতো ভাগ্যবতী, আমি নিজেকে অনেক বেশি ভাগ্যবতী মনে করি। আমি এমন একজন হাজব্যান্ড পেয়েছি, এমন একজন আপনাদের ভাইয়া পেয়েছি, উনি আমাকে অনেক বেশি যত্ন করে, আমার শারীরিক অসুস্থতা সব কিছুর দিকে অনেক বেশি খেয়াল রাখে। এই জন্য আমি নিজেকে অনেক বেশি ভাগ্যবতী মনে করি। সবাই আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, আমরা যেন সব সময় এভাবে ভালো থাকতে পারি আর যেন সুস্থ থাকি সব সময়, সে দোয়া করবেন। আপনারাও সবাই ভালো থাকেন, আপনাদের পরিবারকে নিয়ে সবাই ভালো থাকেন, আমরা সব সময় সেই কামনা করি। ভালো থাকবেন সবাই। পরবর্তী অন্য কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবার চলে আসব। আল্লাহ হাফেজ।
বেশি দিও না, বৃষ্টি হচ্ছে তো অনেক পানি থাকতে পারে কেন।
এখানে অনেকদিন থেকে পানি দিচ্ছি না,
আল্লাহ বোকা, কি পরিমাণ পানি দিছে দেখো এই মেয়ে, মরে যাবে উল্টা।
না তো, কিন্তু এখানে তো অনেকদিন থেকে পানি দিচ্ছি না, এখন এগুলো খেয়ে ফেলবে, সত্যি বলছি।